নমস্কার বন্ধুরা, আমি শ্রেয়সী আর আমাদের চ্যানেল অতীত অনুসন্ধানে আপনাদেরকে স্বাগত জানাই। আচ্ছা, ছোটবেলায় সহজ পাঠ পড়েছিলেন তো? সেখানে মনে আছে শক্তিনাথ আর আকরম বাঘ শিকারে যাওয়ার সময় কি টিফিন নিয়ে গিয়েছিল? মনে করুন তো, লুচি, আলুর দম আর পাঁঠার মাংস। কিংবা বিভূতিভূষণের আদর্শ হিন্দু হোটেল, সেখানে হাজারি ঠাকুর লুচি ভাজার খুন্তিটাকে গুঁজে রাখতো চালের বাতায়, তাতে তার স্পেশাল হাত যশ খুলত। আবার ধরুন গুপি বাবু হাতে মারলো তালি, থালা থালা খাবার, সেই খাবারের থালায় এত বড় বড় লুচি। বাঙালি অল ফেভারিট খাবার বলতে যদি কিছু বোঝায় তাহলে সেটা লুচি। সে রবিবারের সকালে জলখাবার কি বাড়িতে অতিথি এলে তাকে সঙ্গে সঙ্গে দুটো গরম লুচি ভেজে দেওয়া হোক কি যাই হোক, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, শ্রাদ্ধ বাড়ি, লুচির জয় জয়কার সর্বত্র। এমনকি রবীন্দ্রনাথ জীবন স্মৃতিতে লিখে গেছেন, ঠাকুর বাড়িতে লুচি খাওয়ার চলটাই বোধহয় সবচেয়ে বেশি ছিল। তাহলে এই যে আমাদের বাঙালিদের অতি প্রিয় একটা খাবার, সাদা নরম ফুলকো ফুলকো লুচি, দেখে মনটা ভালো হয়ে যায়। লুচি কি আদৌ বাঙালি খাবার? চলুন তো একটু খুঁজে দেখি লুচি কোথা থেকে এলো, নাকি এখানেই ছিল। লুচি শব্দটা কিন্তু বাঙালি শব্দ নয়, মানে বাংলা শব্দই নয়। বাংলারও আগে, বাংলা উদ্ভব যদি চর্যাপদই আদি গ্রন্থ হয়, সেটা যদি একাদশ দ্বাদশ শতক হয়, তার আগের বাংলা ভাষায় লেখা কোনো গ্রন্থ তো এখনো আমরা পাইনি। কাজেই কোনো সংস্কৃত পুঁথিতেও আমরা লুচি শব্দটা পাই না, এমনকি প্রাচীন বাংলা বইতেও পাই না। লুচি কথাটা এসেছে অনেক পরে। লুচি কিন্তু আদতে একটা হিন্দি শব্দ। ঘি দিয়ে ময়দা ভাজলে সেটা হাত থেকে পিছলে যায়, এই পিছলে যাওয়াটাকে হিন্দিতে বলা হয় লুচ। এই লুচ থেকে নাকি এসেছে লুচি, গবেষকরা এটাই বলছে। তবে কোন গবেষক বলেন যে লুচি এসেছে সংস্কৃত লোচক শব্দ থেকে। লোচক মানে চোখের মণি, লুচিও বেশ চোখের মণির মতোই গোল, সেই জন্য লুচি এসছে লোচক থেকে। তা সত্ত্বেও হিন্দি শব্দ লুচ থেকে লুচি এসছে, এটা মোটামুটি প্রায় সব গবেষকরাই মেনে নিয়েছে। মুশকিল, লুচি তো হিন্দি শব্দ, তাহলে লুচি কি বাঙালির আদর প্রাচীন খাবার নয়? অন্য কোথাও থেকে এলো? না, শব্দটা হিন্দি হলেও খাবারটার অস্তিত্ব কিন্তু অনেক কাল আগে থেকেই ছিল এবং খাবারটা খাওয়ার বেশ চলও ছিল। চিরকালই লুচি বাঙালির অন্যতম প্রিয় খাদ্য। কি করে বুঝলাম?
বুঝলাম। তার কারণ পাল আমলে bangladesh এ, মানে যখন পাল রাজারা মগধ বাংলা জুড়ে রাজত্ব করছে, বাংলা বিহার জুড়ে, সেই সময় এখানে একজন বিখ্যাত চিকিৎসক ছিলেন, তার নাম চক্রপাণি দত্ত। এই চক্রপাণি দত্ত সুশ্রুত সংহিতার প্রথম টিকা লিখেছিলেন। কিন্তু এছাড়াও তার আরো চিকিৎসা সংক্রান্ত গ্রন্থ ছিল, তার মধ্যে একটা হচ্ছে দ্রব্যগুণ সংগ্রহ। সেই দ্রব্য সংগ্রহতে আমরা কিন্তু লুচির কথা পাই। তখন বলা হতো শোষকুলি, শোষকুলি লুচির প্রাচীন নাম। কিন্তু খাবারটা তো লুচি, সেখানে আবার রেসিপিও দেওয়া আছে। গম চূর্ণকে ঘি দিয়ে মেখে লেচি করে বেল, তারপর ঘিয়ে ভাজা, একদম খাঁটি ঘিয়ে ভাজা লুচি। তা হঠাৎ ডাক্তার বইতে বা চিকিৎসা সংক্রান্ত বইতে লুচি কেন? তার কারণ এই ঘিয়ে ভাজা লুচি চক্রপাণি দত্তের মতে অত্যন্ত স্বাস্থ্যকর, বলবর্ধক এবং জ্বর হলে এটা খেতে হয়, জ্বর সারিয়ে দেয়, পিত্তনাশক। এমনকি আমরা ছোটবেলায় শুনেছি জ্বর হলে যখন মুখে কিছুই ভালো লাগতো না, দুটো লুচি ভেজে দিলে খেতে ভালো লাগবে। এটা কিন্তু অতি প্রাচীন একটা প্রথা। তারপর এই চক্রপাণি দত্তের বাবা তিনি ছিলেন পাল রাজাদের রন্ধনশালার অধ্যক্ষ। এই খাবার দাবারের সঙ্গে তার বেশ ভালোই পরিচয় ছিল। তারপর তিনি নিজে পেশায় ছিলেন চিকিৎসক, তার কারণে ওষুধ পথ্য ইত্যাদি সম্পর্কে তাকে খোঁজ খবরও রাখতে হতো। সেই সূত্রে লুচির কথা। আবার শুধু একরকম লুচি নয়, তিন রকম লুচির কথা পাই আমরা: খাস্তা, সাপ্তা আর পুরি। খাস্তাটা হচ্ছে একদম পারফেক্ট লুচি যাকে বলে, ময়ান দিয়ে ময়দা ঠেসে লেচি কেটে বেলে ঘিয়ে ভাজা, খাস্তা লুচি। সাপটা হচ্ছে ময়ান ছাড়া ময়দার লুচি। আর পুরিটা কিন্তু আটা দিয়ে তৈরি হতো, ময়দার জায়গায় আটা। এছাড়াও চক্রপাণি দত্ত, ভবদেব ভট্ট এদের লেখা বইতে আমরা আরেক ধরনের লুচি জাতীয় খাবারের কথা পাই, যেটা কচুরির পূর্বপুরুষ বলা যায়, আর একটা ডালপুরির পূর্বপুরুষ বললেও ক্ষতি নেই, সেটা হচ্ছে পুরিকা। কিন্তু তখন তো ডাল খাওয়ার এত চল ছিল না, ডালের জায়গায় দেওয়া হতো মাসকলাই। মাসকলাই বেটে আটা, নুন আর হিং দিয়ে সেটাকে ভালো করে মেখে তারপর সেই পুরটাকে ঘিয়ে মাখা ময়দার লেচির মধ্যে দিয়ে সেটাকে বেলে ঘিয়ে ভাজা বা তেলে ভাজা। এরও আবার বিভেদ আছে, তেলে ভাজা হলে সেটা কিন্তু স্বাস্থ্যকর নয় মোটেই, সেটা আবার পেটের রোগ ডেকে আনে। কিন্তু যদি ঘিয়ে ভাজা পুরিকা হয় তাহলে কিন্তু সেটা বেশ বলবর্ধক এবং রক্ত দূষণ রোধ করে, পিত্ত নাশ করে, সেটা খাওয়া যেতেই পারে।
এই হলো আমাদের লুচির গল্প। লুচি শব্দটা হিন্দি, কিন্তু খাবার নিখাত খাঁটি বাঙালি। চিরকাল বাংলার মানুষের বেশ প্রিয় খাবার লুচি। আবার এই লুচির সাইজেরও প্রকারভেদ আছে। যেমন শঙ্কর, সাহিত্যিক শঙ্কর বা মণিশঙ্কর মুখোপাধ্যায়, তিনি লিখেছেন kolkata র দিকে লুচির সাইজের থেকে গ্রাম বাংলার দিকে লুচির সাইজ বড়। সব থেকে বড় লুচি একসময় পাওয়া যেত দিনাজপুরের কান্তনগরের কান্তজিউর মন্দিরে। সে এক একটা লুচি প্রায় বগি থালার সাইজের। সে বা মন্দির এখন bangladesh। এছাড়া মালদা জেলার লুচিও বেশ বড়, এক একটা প্লেটের সাইজের লুচি। এছাড়া হাতিপায়ের লুচি বলেও একরকম লুচি পাওয়া যায় ইংরেজ বাজারের কাছে সাদুল্লাপুর শ্মশানের কাছে। সে লুচি আবার দেখতে হাতির পায়ের মতো, ওজন দরে বিক্রি হয়, অথচ স্বাদ নাকি অপূর্ব। আবার সব থেকে ছোট লুচির সন্ধানও আমরা পেয়েছি মেদিনীপুর জেলায় রাধামোহনপুর স্টেশনের কাছে পলাশী গ্রামে নন্দীবাড়ির ঠাকুরকে ভোগে যে লুচি দেওয়া হতো সেইটা হচ্ছে সব থেকে ছোট লুচি। তার ব্যাস এক থেকে দেড় ইঞ্চি। আর আমাদের kolkata শহর তিন থেকে চার ইঞ্চি ব্যাসের লুচি হয়, মিডিয়াম সাইজ। তো এইভাবেই হাজার হাজার বছর ধরে বাঙালির পাতে লুচি কিন্তু একেবারে সসম্মানে বিরাজমান এবং ভবিষ্যতেও বিরাজমান থাকবে, এটাই আমরা কামনা করি। যাই হোক, অনেকগুলো রেসিপি দিলাম, একদম খাঁটি বাঙালি প্রাচীন রেসিপি। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে মন্দ লাগবে না। এবং অবশ্যই কমেন্ট দিয়ে আমাদের জানাবেন যে ভিডিও আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন সকলে, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, ভালো থাকবেন, ধন্যবাদ।